হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আম দিয়ে দারুণ মুখরোচক টক ঝাল মিষ্টি স্বাদের আচার বানিয়ে দেখাবো। ঝড় বৃষ্টি বা এমনিতেই গাছ থেকে যে কাঁচা আমগুলো খসে পড়ে, আবার বাড়িতে কিছুদিন আম ফেলে রাখলে দেখবেন আমটা নরম হয়ে যায়, সেই আম দিয়েই আজ আমি এই আচারটি আপনাদের বানিয়ে দেখাবো। তবে চাইলে আপনারা ফ্রেশ আম দিয়েও এই আচারটি বানিয়ে নিতে পারেন।
পারেন।
এই আচারটি আপনারা তেল ও ভিনেগার ছাড়াই তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। সত্যিই খেতে এই আচারটি দারুণ লাগে। চলুন তাহলে এখনই আচারের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমের এই আচার তৈরি করার জন্য আমি এখানে 750 গ্রাম আম নিয়েছি। এই আমগুলো আমার অনেক দিন ফ্রিজে পড়েছিল আর আমগুলো আগের থেকে নরম হয়ে গেছে। তারপর আমের খোসা ছাড়িয়ে দেখুন আমগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো হলদেটে হয়ে অনেকটা পাকা ভাব হয়ে গেছে, তাই আটি ও খোসা বাদ দিয়ে আমটাকে ছোট টুকরো করে কেটেছি আর কাটার আগে আমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আচারটি বানিয়ে নেওয়ার জন্য আমটাকে আমি একটি কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। আমি এখানে হাফ কাপ মতো জল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ভর্তি চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। আমি একটু টক ঝাল মিষ্টির সাথে আচারটি তৈরি করব, তাই এখানে আমি চিনি দিলাম 250 গ্রাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন। বিট নুন না থাকলে রান্নার নুনটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি আচারটি পুরোপুরি মিষ্টি করতে চান তাহলে এখানে 400 গ্রাম চিনি ব্যবহার করতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পুরো 10 মিনিটের জন্য আমটা আমি সেদ্ধ হতে রেখে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। তারপর নিয়েছি 3টে শুকনো লঙ্কা আর কাঁচি। কাঁচি দিয়ে এখন শুকনো লঙ্কাগুলো এইভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এইভাবে শুকনো লঙ্কাটা কেটে আচারে মিক্স করলে আচারটা দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনই আচারটা ঝাল ঝাল খেতে দারুণ মজার হয়। আপনারা আচারটা যে পরিমাণে ঝাল তৈরি করতে চান সেই অনুপাতে এখানে লঙ্কার পরিমাণটা ব্যবহার করবেন। দেখুন 3টে লঙ্কাই আমি কেটে নিয়েছি। আর অন্যদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরা, 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি, 2 চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে। এরপর সব মশলাগুলোকে লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য একদম গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। যখন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ আসবে সেই পর্যায়ে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর মশলাগুলো পুরোপুরি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অন্যদিকে আমটাও রান্না করা 10 মিনিট হয়ে গেছে। আর এখন দেখুন আমটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়েছে আর চিনিটাও ভালো মতো গলে গেছে। আমটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে আচারে খুব সুন্দর একটা কালার আসবে।
এখন আচারটি আরও 5 মিনিটের জন্য আমি রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দেখুন আগের থেকে আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে, আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় যে ভাজা মশলার গুঁড়োটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা 2 চামচ মতো এখানে দিয়ে দিলাম, আর কেটে রাখা শুকনো লঙ্কার টুকরোগুলো দিয়ে দিলাম। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিলেই আচার তৈরি হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আচারটা আমি পুরোপুরি ঠান্ডা করে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।